সাকিব আল হাসানকে আবার বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে দেখতে চাই। বাংলাদেশ দলে সাকিবের এখনো ভীষণ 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 রকম প্রয়োজন আছে, এমনটা তো অনেকে মনে করেন। অনেকে বলতে অনেকে, হাজার হাজার লাখ লাখ, সম্ভবত কোটি কোটি মানুষ এটা মনে করেন। ঠিক তেমনিভাবে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ সম্ভবত এটাও মনে করেন বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে সাকিব আল হাসানকে আর দেখতে চাই না, বাংলাদেশ জাতীয় দলের সাকিবের আর কোনো প্রয়োজন নেই। এই যে সম্পূর্ণ ভিন্ন দুইটা মতামত, এইটা সম্পূর্ণ ভিন্ন দুইটা কারণের উপরে দাঁড়িয়ে রয়েছে। সেটা কি? প্রথম দলের কাছে ক্রিকেটার সাকিবের পরিচয়টাই বড়, দ্বিতীয় দলের কাছে রাজনীতিবিদ সাকিবের পরিচয়টাই বড়। এখন সমর্থকদের কাছে কোনটা বড় সেটা দিয়ে তো কিছু যাবে আসবে না, এবং দুই পক্ষেই অনেক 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 লোক রয়েছেন যারা ডিসিশন মেকার, যারা পলিসি মেকার, যারা সাকিবকে জাতীয় দলে খেলানো কিংবা না খেলানোর ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, তাদের ভাবনার জায়গাটা কি সেটা গুরুত্বপূর্ণ। এবং সেই ভাবনার জায়গায় কি সাকিবের ন্যাশনাল টিমে ফেরার কোনো সম্ভাবনা রয়েছে? ইভেন যদি শুধুমাত্র অ্যাওয়ে সিরিজেও হয়? আমার কাছে মনে হয় নেই। আজকে দাঁড়িয়ে আমার কাছে মনে হয় নেই। 2025 সালের এই 14ই জুলাই দাঁড়িয়ে আমার কাছে মনে হয় সাকিবের বাংলাদেশ জাতীয় দলে ফেরার সম্ভাবনা ঠিক ততটাই যতটা ছিল 14ই জুন, 14ই মে, 14ই এপ্রিল, 14ই মার্চ, 14ই ফেব্রুয়ারি, 14ই জানুয়ারি, যা ছিল এক্স্যাক্টলি তাই রয়েছে। 1% সম্ভাবনাও বাড়েনি। সেই ক্লোজ টু 0% থেকে 1% সম্ভাবনাও এই সময়ে বাড়েনি। হ্যাঁ, আলোচনা এখন একটা হচ্ছে বাংলাদেশে এই শোরগোলটা তো একটা আলোচনা তুলে দিলেই তো হয়। সো সাকিব যখন গ্লোবাল সুপার লিগে প্রথম ম্যাচটাতে খুব ভালো পারফর্ম করেছেন, পরের দুইটা ম্যাচ আবার পারফর্ম করেননি, কিন্তু ওই প্রথম ম্যাচে এত ভালো পারফর্ম করেছেন, আমাদের টিম আবার শ্রীলঙ্কাতে গিয়ে ন্যাশনাল টিম স্ট্রাগল করছে, ফলে ওই আলোচনা উঠেছে যে সাকিবকে আমাদের প্রয়োজন। bangladesh cricket বোর্ড থেকে সে আলোচনায় হাওয়া দেওয়া হচ্ছে যে ক্রিকেট বোর্ড এই বিষয়টা নিয়ে দেখভাল করছে। আমাদের cricket board president Aminul Islam Bulbul ভাইয়ের কথা আমি বলছি না, বুলবুল ভাই খুবই স্ট্রেট কাট কথা বলেন এবং তিনি জানেন যে তিনি আসলে কি বলছেন, এবং সেইটা আমার কাছে খুবই পছন্দের। আমরা হয়তোবা আগে ফারুক ভাই না, তার আগে যে পাপন ভাই ছিলেন দীর্ঘ একটা সময় বোর্ড প্রেসিডেন্ট, তার কাছ থেকে আমরা বিভিন্ন বিষয়ে মতামত শুনে অভ্যস্ত, তো সেই কারণে বুলবুল ভাইয়ের কাছে আমাদের মিডিয়াও, আমাদের কান তৈরি আছে, আমাদের চোখ তৈরি আছে, আমরা শুনতে চাই যে ন্যাশনাল টিমের খারাপ পারফরমেন্সের দায় কার, একাদশে একে নেওয়া ঠিক হয়েছে কিনা, কোচিং স্টাফের এইটা ঠিক হয়েছে কিনা। বুলবুল ভাই যথার্থ এটা মিডিয়াকে বলছেন যে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে ট্যুর চলাকালীন সময় তিনি এই বিষয়ে মন্তব্য করবেন না এবং ওগুলার কাজ তার না, ওগুলা যাদের কাজ তারাই করছেন, পরবর্তীতে তিনি তার নিজেরা বসে সেই মতামতটা যাবেন। খুব ভালো। এখন সাকিব আল হাসানকে নিয়েও বুলবুল ভাই আমি দেখলাম যে আজকে কথা বলেছেন, কিছু কথাবার্তা বলেছেন, সেই কথাবার্তাগুলো ওই রকমই বুলবুল ভাইয়ের মতো খুবই পরিমিত কথাবার্তা তিনি বলেছেন, যদিও তার সব কথার সঙ্গে আমি একমত না, কিন্তু বুলবুল ভাই যেটা বলেছেন যে সাকিব আল হাসান সিলেকশনের জন্য অ্যাভেলেবেল, এখনো তো সাকিব সব ফরম্যাট থেকে অবসর নেননি, ফলে আমাদের সিলেকশন প্যানেল যদি মনে করে সাকিবকে ন্যাশনাল টিমে খেলাবে সেটা তাদের ব্যাপার, সাকিবের সঙ্গে আমরা যোগাযোগ করব, সো সাকিব কি অ্যাভেলেবেল আছে কিনা সেইটা দেখবো। আর এইখানটাতে হচ্ছে ক্রিক অপস কমিটি, তারাও এইখানটাতে যোগাযোগ করবে। বুলবুল বলছেন যে এটা তো আর সাকিবের সাথে তার বোর্ড প্রেসিডেন্ট হিসেবে যে অনেকদিন ধরেই যোগাযোগ নাই, এটা আসলে তার কাছে, এটা সিলেকশন প্যানেলের উপরে অ্যাবসলিউটলি তিনি ছেড়ে দিয়েছেন, ক্রিক অপস এই যোগাযোগের জায়গাটা করবে।
মোটা দাগে বুলবুল ভাইয়ের কথা ঠিক আছে যে এইভাবে একটা দেশের ক্রিকেট এগোনোর কথা, ক্রিকেট সিস্টেম এগোনোর কথা। কিন্তু আমি শুরুতে সাকিবের কথাটা বলেছিলাম, ক্রিকেটার সাকিব, রাজনীতিবিদ সাকিব, এই দুইটা জায়গায় কিন্তু এখন খুবই খুবই কনফ্লিক্টিং একটা জায়গাতে রয়েছে গত এই প্রায় বছরখানেক সময় ধরে। ভাই একটা জিনিস একটু মনে করে দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফি দল থেকে সাকিব আল হাসানকে বাদ দেওয়ার প্রেস কনফারেন্সে চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাই কি বলেছিলেন? লিপু ভাই বলেছিলেন যে সাকিব তো ওই সময় সাকিবের বোলিং অ্যাকশনটা নিষিদ্ধ ছিল, সো সাকিব তো শুধু ব্যাটসম্যান হিসেবে খেলবেন, সো ব্যাটসম্যান সাকিবের ফর্মটা খুব একটা আশানুরূপ না, সেই কারণে তারা তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখেননি। সিরিয়াসলি এটা আপনি বিশ্বাস করেন? সিরিয়াসলি আমি বিশ্বাস করি না। যদি দেশের এই রাজনৈতিক পট পরিবর্তন না হতো, তাহলে যদি সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিষিদ্ধ হতো, তাহলে যদি সাকিব আল হাসান ব্যাটিং ওরকম অত খারাপ অবস্থায় থাকতেন, তারপরেও চ্যাম্পিয়ন্স ট্রফি দলে তাকে নেওয়া হতো। চ্যাম্পিয়ন্স ট্রফি দলে সাকিবকে যে নেওয়া হয়নি সেইটা সিলেকশন প্যানেলের কল না, সেইটা ক্রিকেটীয় রিয়েলিটির কল না, সেইটা হচ্ছে গিয়ে পলিটিক্যাল রিয়েলিটির কল। রাজনৈতিক বাস্তবতার কারণে সাকিবকে ন্যাশনাল টিমে বা চ্যাম্পিয়ন্স ট্রফি দলটাতে নেওয়া হয়নি। সো এখন সেই রাজনৈতিক বাস্তবতার কি চেঞ্জ হয়েছে যে সিলেকশন প্যানেল তাদের ডিসিশনটা মেক করবে, ক্রিকঅপস তাদের ডিসিশনটা মেক করবে? কোনো চেঞ্জ কি হয়েছে? কোনো চেঞ্জ আসলে হয়নি, অ্যাবসলিউটলি সেই জিনিসটা হয়নি। হ্যাঁ, এখন বলতে পারেন যে ওই 5ই আগস্ট যখন এই পট পরিবর্তনটা হয়েছে, তারপরে তো সাকিব দুইটা সিরিজ খেলেছেন, দুইটা অ্যাওয়ে সিরিজ খেলেছেন, ফলে এখন অ্যাওয়ে সিরিজ দেশে যদি নাও আসতে পারেন, অ্যাওয়ে সিরিজ খেলতে সমস্যা কোথায়? এইটাও আপনি কাগজে কলমে টেকনিক্যালি রাইট, কিন্তু মাথায় রাখতে হবে ওই সময়টাতে সাকিব যুক্তরাষ্ট্রে ছিলেন, তারপরে আমরা পাকিস্তানে খেলতে গিয়েছি, যুক্তরাষ্ট্র থেকে তিনি গিয়ে পাকিস্তানের দলের সঙ্গে জয়েন করেছেন, দুইটা টেস্ট খেলেছেন, তারপর আমরা ভারতে খেলতে গিয়েছি, ভারতে তিনি দলের সঙ্গে জয়েন করে ওইখানটাতে দুইটা টেস্ট খেলেছেন। ওই সময়টাতে আসলে ঠিক কিভাবে বাংলাদেশের মাটিতে কিন্তু কোনো খেলা ছিল না, সাকিব যে বাংলাদেশের মাটিতে আসবেন বিষয়টা কিন্তু ওরকম কোনো কিছু ছিল না। ফলে সাকিবের ব্যাপারে একটা স্ট্যান্ড নেওয়াটা গভর্নমেন্ট বলুন, বিসিবি বলুন, বিসিবির তো তখন অন্য কিছু ভাবনার সুযোগ নেই, গভর্নমেন্টও ওইরকম স্ট্যান্ড আসলে ওই সময় নিতে হয়তো পারেনি, বা তারা আসলে জানে না তারা আসলে কিভাবে রিয়াক্ট করবে। কিন্তু যখনই ভারতে গিয়ে সাকিব বললেন আমি লাস্ট টেস্ট খেলতে বাংলাদেশে আসতে চাই সাউথ আফ্রিকার বিপক্ষে, তখনই কিন্তু জিনিসটা হয়ে গেল একটা এসিড টেস্ট সাকিবের ব্যাপারে, যে সাকিব বাংলাদেশের ক্রিকেটে থাকছেন নাকি থাকছেন না, এবং বাংলাদেশে তিনি আসতে চান। সাকিব পরবর্তীতে ইন্টারভিউতে বলেছেন যে সরকারের উচ্চ পর্যায়ে তার কথাবার্তা হয়েছে, তিনি একবারে প্রধান উপদেষ্টার কথা পর্যন্ত বলেছেন যে তার সঙ্গে কথা হয়েছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে সাকিব আল হাসানের কথাবার্তা হয়েছে। নিশ্চয়ই তাদের সাথে গ্রিন সিগন্যাল পেয়েই সাকিব বাংলাদেশে আসতে চেয়েছিলেন। নিশ্চয়ই সেই যুক্তরাষ্ট্র থেকে দুবাই পর্যন্ত তিনি চলে এসেছিলেন বাংলাদেশে লাস্ট টেস্ট খেলার জন্য সাউথ আফ্রিকার বিপক্ষে। বাংলাদেশে ঢুকতে তো তিনি পারেননি, বাংলাদেশে ঢোকার অনুমতি তো তিনি পাননি। এর বাইরে স্টেডিয়ামে ওই যে সাকিবের পক্ষের সমর্থক বিপক্ষের সমর্থকদের যেই শোরগোলগুলো হয়েছে সব মিলিয়ে সরকার তাকে এই বাংলাদেশে আসার অনুমতিটা দেয়নি। ক্রিকেটার সাকিবের বাইরে রাজনীতিবিদ সাকিব, ব্যবসায়ী সাকিব, বিতর্কিত সাকিব, তার নানান কর্মকাণ্ড, ওই যে শেয়ার বাজার, বিভিন্ন বিজনেস টিজনেস, এই সেইগুলো অনেক কিছু রয়েছে।
কিন্তু আমি বলছি যে এই সবকিছু আমলে নিয়েই তো সাকিবকে বাংলাদেশে লাস্ট টেস্ট খেলতে আসার কথা বলা হয়েছিল, সেই কারণেই সাকিবকে সিলেকশন প্যানেল সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্টের স্কোয়াডটাতে রেখেছিলেন। সাকিব যুক্তরাষ্ট্র থেকে দুবাই পর্যন্ত চলে এসেছেন, কিন্তু ফাইনালে গিয়ে সাকিব দেশে ঢোকার অনুমতি পাননি এবং ওই দিন থেকেই বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান অলিখিতভাবে নিষিদ্ধ হয়ে গেছেন। সেই নিষেধাজ্ঞা কি এখনো কেটেছে? কাটেনি। এরপরে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দেওয়া হয়েছে। আফগানিস্তান বিপক্ষে সিরিজে সাকিব নিজেই খেলতে চান না, চ্যাম্পিয়ন্স ট্রফি সিরিজে শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুধুমাত্র সাকিব ব্যাটসম্যান হিসেবে খেলানো হবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে সাকিব বাংলাদেশ ক্রিকেটে অলিখিতভাবে নিষিদ্ধ এবং সেই নিষেধাজ্ঞা বাংলাদেশ ক্রিকেট বোর্ড না, নিষেধাজ্ঞা এসেছে বাংলাদেশ সরকার থেকে, বাংলাদেশ সরকারের ধরেন যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে। তারা সাকিবকে বাংলাদেশের মাটিতে খেলতে যে অ্যালাউ করে নাই, তারপরে সাকিবকে আর কোনো অ্যাওয়ে সিরিজেও কোনো সিরিজেই সাকিবকে আর দলে রাখা হয়নি। এখন সেই রাজনৈতিক অবস্থা কি চেঞ্জ হয়েছে? কোথাও কি কোনো চেঞ্জ হয়েছে? কোথাও কোনো চেঞ্জ ভাই আসলে হয়নি। ক্রিকেট বোর্ডের তরফ থেকে এই যে আমাদের তো একটা কোনো আলোচনা উঠলেই হয় যে হ্যাঁ ঠিক আছে, এখন ওই সিরিজে সাকিবকে খেলানো হচ্ছে, খেলানো হবে, এরকম পরিকল্পনা। ক্রিকেট বোর্ডও খুব খুশি যে তারা এটা নিয়ে কথাবার্তা বলছে। একটা সাকিবকে নিয়ে তার ভক্ত সমর্থক তো হিউজ ভাই, আসলেই তো কোটি কোটি সমর্থক তো ক্রিকেটের সাকিবের সেই ভক্ত রয়েছে। তো সেই জায়গাটাতে একটা তারা একটা বেশ সাধুবাদ বা অবা তারা পাচ্ছেন। সাকিব আল হাসানের সঙ্গে কথা বলবেন ক্রিকেট অপস। আলোচনা এই জিনিসটা আছে যে ক্রিক অপসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাই সাকিবের সঙ্গে কথাবার্তা বলবেন। ভাই আপনারা যদি সাকিবকে বাংলাদেশের জার্সিতে আবার খেলানোর ব্যাপারে সিরিয়াস থাকেন, তাহলে প্রথমত আপনারা কথা বলেন বাংলাদেশের সরকারের সাথে, প্রথমত আপনারা কথা বলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে, প্রথমত আপনারা কথা বলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে, প্রথমত আপনারা কথা বলেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে, আপনারা কথা বলেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে। তারা যদি সিগন্যাল দেন যে না সাকিবকে ইভেন হোমে না অ্যাওয়েতেও আপনারা খেলাতে পারেন, আগে তাদের কাছ থেকে সিগন্যালটা নেন। সিগন্যালটা নিলেও মানে আমি ধরেন অন্যান্য সবকিছু বাদ দিলাম, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় টন্ত্রণালয় ওগুলো বাদ দিলাম, ওটা তো বাংলাদেশে ঢোকার ক্ষেত্রে বেশ হয়েছে, শুধুমাত্র অ্যাওয়েতে সাকিবকে খেলাতে পারবো কিনা সেই জন্য হচ্ছে গিয়ে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেন, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে কথা বলেন। যদি তিনি সিগন্যাল দেন তারপরে আপনারা সাকিবের সঙ্গে কথা বলেন। সাকিব তো ভাই বাংলাদেশে এসে খেলতেই চেয়েছিলেন, বাংলাদেশি জার্সিতে রিপ্রেজেন্ট করতেই চেয়েছিলেন, তিনি দুবাই থেকে এসে তাকে আসলে অপমানিত হয়ে চলে যেতে হয়েছে, বাংলাদেশে ঢুকতে তিনি পারেননি। এখন সাকিব আবার বলবেন যে না আমি অ্যাওয়েতে হলেও খেলতে রাজি রয়েছি, তারপরে আপনারা সরকারের সঙ্গে কথা বলে বলবেন যে না সরকারের কাছ থেকে ওই অনুমতি পাইনি বা একটা কোন একটা কজ আপনারা দেখিয়ে দেবেন, সাকিব আবার অপমানিত হবেন। এটাও না, আপনারা যদি সত্যি সত্যি সাকিবকে খেলাতে চান তাহলে প্রথমত আগে সরকারের সঙ্গে বিসিবির কথা বলা উচিত, তারপরে সাকিবের সঙ্গে আপনারা কথা বলেন। কিন্তু আমি এখনকার এই রাজনৈতিক বাস্তবতায় দাঁড়িয়ে কোন রকম কোনো সম্ভাবনা দেখি না যে সাকিব আল হাসানের ন্যাশনাল টিমের ইভেন অ্যাওয়েতেও খেলার। এই যে 2 মাস পরে 1.5 মাস পরে এশিয়া কাপ হবার কথা রয়েছে, ওইটা আবার হয় নাকি ওইটা আবার অন্য অন্য আলোচনা। সো সেই এশিয়া কাপটা তো যদি হয় যে না আমাদের অ্যাওয়েতে খেলা, ওইখানটাতে সাকিব খেলবেন কিনা, এটা নিয়ে শোরগোল হবে, আলোচনা হবে, অনেক কিছু হবে, তারপরে গিয়ে এই আলোচনাটা আবার থিতিয়ে যাবে। আবার গিয়ে এই বছরের আর কোনো আমাদের অ্যাওয়ে সিরিজ নেই, নেক্সট ইয়ার আসতে আসতে তখন আবার ওই আলোচনাটা সামনে আসবে। তো এই আলোচনাটা দুই দিন পর পর চেঞ্জ হতে থাকবে। কিন্তু আমি বলছি যে ভবিষ্যতে কি হবে সেটা তো আমরা কেউই জানি না। কিন্তু অ্যাজ অফ টুডে এই 14ই জুলাই 2025 সালে দাঁড়িয়ে অবস্থার কোনো রকম কোনো চেঞ্জ হয়নি। ওই গত 14ই জুন বা 14ই মে যেটা বললাম যে আগের সময় থেকে ওই একই রকম অবস্থায় আমরা রয়েছি। সেটা ক্রিকেট বোর্ড যতই তাদের এই সাকিবের সঙ্গে আলোচনার দায়িত্ব নিক, যতই তারা বলুক না কেন যে সাকিব রাজি হলে এই সিলেকশন প্যানেল যদি মনে করে সাকিবকে নিবে তাহলে তারা নেবে, ওরকম কোনো কিছু হচ্ছে বলে আমার কাছে এখনো মনে হয় না। এখনো আমার কাছে মনে হয় যে রাজনৈতিক বাস্তবতায় সাকিবের জাতীয় দলে ইভেন অ্যাওয়ে সিরিজে খেলার সম্ভাবনাও এই মুহূর্তে দাঁড়িয়েও 0%। কেননা সরকার থেকে bangladesh cricket বোর্ড ওই অনুমতিটা মনে হয় না আদায় করতে পারবে যে সাকিবকে বাংলাদেশের জার্সিতে আবার যেন দেখা যায়। এর অন্য কিছু হবে বলে এখন অন্তত আমার মনে হচ্ছে না।